আল্লাহ রসুলের দলে নামাজ আছে কিনা? রোজা, নামাজ কয়েক তো পড়েন, কয়েক তো পড়েন না, পড়েন না। অনেকে নামাজ পড়ে দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, অনেকে সপ্তাহে পড়ে একবার। এদের নাম দিছি আমি প্রাইভেট মুসলমান, যারা সপ্তাহে কয়বার নামাজ পড়ে, তাও সেই নামাজ কি জুমা, তাও আগে পিছে সুন্নত নাই, খুতবা ভালো মতো মনোযোগ দিয়ে শোনে না, যায় আর আসে। আবার অনেকে যায় আসে, আসতে জুতাও নিয়ে আসে, বড় মুসিবত। কিছু জুতা চোরও আছে, কেউ বলে সুবহান রাব্বিল আলা, কেউ বলে জুতা কোন জোড়া ভালা। হিন্দু খ্রিস্টান তো মসজিদে যায় না, যায় তো মুসলমান, জুতা যেন বেশ কম না হয়। এক বেচারা নতুন জুতা নিয়ে গেলেন, জুতা নিয়ে গেল, বলছে যাও নামাজ ধরছি, জুতা যখন নেই আমি নামাজও নাই। নামাজ দৈনিক যদি সুন্নি হয়ে থাকেন, আপনার উপরে নামাজ ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ভাইয়ের আওয়াজ দিয়ে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার, তোমরা প্রবেশ করো পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে। ইসলাম কাকে বলে? ইসলাম সচ্চা মুযাহাব है, दीन और दुनिया की तमाम भलाई इस्लाम में सिखाता है। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম রসুল পাওয়ার ধর্ম, ইসলাম রোজা রাখার ধর্ম, ইসলাম নামাজ পড়ার ধর্ম, ইসলাম আল্লাহ পাওয়ার ধর্ম, ইসলাম মা বাবাকে সেবা করার ধর্ম, ইসলাম বড়কে শ্রদ্ধা করার ধর্ম, ইসলাম সমাজ সুন্দর করার ধর্ম। ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার জন্য আল্লাহ তাআলা ইমানদারকে হুকুম দিচ্ছেন। আল্লাহ তাআলা বলে, আমি প্রত্যেকটি ইমানদারের উপর নামাজ ফরজ করে দিয়েছি, কারণ যে নামাজ পড়বে সে যেন আমি আল্লাহ তাআলার সাথে দিদার করবে, আর যে নামাজ পড়বে সে যেন বেহেশতের চাবি হাসিল করবে, আর যে নামাজ পড়বে সে যেন আমার রসুল দেখে দেখে আমি আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আওয়াজ দিয়ে বলেন, আমরা সুন্নি হয়ে রসুল প্রেমিক হয়ে নামাজ পড়তে চাই কি চাই না? আরো জন চাই কি চাই না? দৈনিক কয়েক তো? সপ্তাহে 35, বলেন সপ্তাহে, মাসে 150, জোরে বলেন মাসে, আর এক বছরে 1800। জোরে এক বছরে একজন মুসলমান সুন্নি, সুন্নি বিহীন, আমি আল্লাহর কসম, নবীর কসম, কাবার কসম খেয়ে আমি উচ্চ স্বরে বলে যাচ্ছি, অডিও ভিডিও হচ্ছে, আমি কথা যা বলি তার থেকে লড়ছড় হব না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সুন্নি যদি না হন, নামাজ যদি পড়েন নামাজ কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা বলে, আমি একটা পার্টিকে আমি পছন্দ করি, যে পার্টির নাম ইমানদার। ইমানদার যদি তুমি হও তোমার উপর নামাজ ফরজ, ইমানদার তুমি যদি হও রোজা ফরজ, ইমানদার তুমি যদি হও মালদার হলে যাকাত ফরজ, ইমানদার যদি তুমি হও মালদার হলে হজ ফরজ, মা বাবার খেদমত করা ফরজ, তুমি ইমানদার হতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইমানদারের উপর আমি নামাজ ফরজ করে দিয়েছি। ইমানদাররা যদি নামাজ পড়ে, ওই নামাজের বিনিময়ে আমি আল্লাহ তাআলার দিদার পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়তে চান কি চান না? আচ্ছা, এবার আপনাদেরকে একটা সওয়াল করতে চাই, যখন আমরা নামাজ পড়ি কার জন্য? আল্লাহর জন্য। উসাল্লিয়া বলুন, উসাল্লিয়া লিল্লাহে তাআলা। একমাত্র নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত যা হবে সবকিছু কার জন্য? উসাল্লিয়া। এখন তো আবার বলেন সুন্নত রাসূলিল্লাহ তাআলা, তখন কি বলবেন? হ্যাঁ, মুসলমান শুধু তাওহীদ তাওহীদ করলেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়ে একটু চিন্তা করলেন কি হবে? হুজ্জাতুল ইসলাম, যার মাজার থেকে দরবার থেকে আমি একটা কিতাব এনেছি, হুজ্জাতুল ইসলাম, আপনার নাম শুনেছেন, আল্লামা তুফাহানান আশিক রাসূল ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ, যার নাম ছিল হযরতে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় একজন ওলি ছিলেন। তার মাজার জিয়ারত করতে গিয়ে তার মাজার থেকে লাইব্রেরি থেকে আমি কিতাব এনেছি। আল্লামা ইমাম গাজ্জালি বলেন, একজন মুসলমান ইমানদার যখন নামাজ পড়বে, নামাজের নিয়ত যখন করবে, নিয়ত করার পরে যখন নামাজ শুরু করবে, নামাজ যখন পড়ে তখন সে বসবে, বসার মধ্যে যখন আত্তাহিয়াত পড়বে, আত্তাহিয়াত পড়ার মাধ্যমে যখন এই কথা বলবে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, সবাই বলুন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলমান যখন নামাজে নবীকে সালাম দিবে তখন সে কি করতে হবে? ইমাম গাজ্জালি বলেন, ওই মুসলমান সালাম দেওয়ার আগে মনে মনে করতে হবে, বলতে হবে, আমার নবীকে আমার সামনে আমি মনের দৃষ্টিতে হাজির করে নবীকে সালাম দিচ্ছি, এই নিয়ত রাখতে হবে, নবী আমার সালাম নিজ কান মোবারকে শুনতেছে, নবী আমাকে দেখতেছে। এইভাবে যদি কেউ নবীকে সালাম দেয় ওই নামাজটা হয়ে যাবে প্রতিটি উম্মতের জন্য মেরাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, নামাজের উপরে আর বড় ইবাদত হতে পারে না। কিন্তু সেই নামাজও আমাদের নবীর সালাম আছে কিনা? আমরা যারা রসুল প্রেমিক সুন্নি, আমরা নামাজ ও নবীকে সালাম দেই। হয়তো যারা বলে রসুলকে সালাম দিয়েন না, সম্মান করবেন না, মনে হয় এখান দিয়ে তারা একটু বাদ দেয়। কারণ রসুলকে যদি সালাম দেওয়া না হয় নামাজ কবুল হবে না। তাহলে বোঝা গেল নামাজ কবুল হবে রসুল পাকের সালামের মাধ্যমে, আজান কবুল হবে নবীজির সালামের মাধ্যমে, সব কিছু কবুল হবে নবীজির সালামের মাধ্যমে। এই জন্য আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমার নবীর পজিশনকে, আমার নবীর সম্মানকে আমি এত বৃদ্ধি করে দিয়েছি, যেই দিন কিয়ামত হয়ে যাবে সেই দিনও আল্লাহর নবীর দুরূদ শরীফ চলতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই দিন কিয়ামত হয়ে যাবে, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যেই দিন কিয়ামত হয়ে যাবে আজান দেওয়ার মতো কেউ থাকবে না, নামাজ পড়ার মতো কেউ থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, ব্যক্তি থাকবে না, বক্তা থাকবে না, স্পিকার থাকবে না, আল্লাহকে ডাকার মতো যেই দিন কেউ থাকবে না, যেই দিন আল্লাহর জিকির বন্ধ হবে সেই দিন আমাদের নবীর দুরূদ শরীফ বন্ধ হবে না। আল্লাহর নবী প্রশ্ন করে, আল্লাহ যেই দিন তোমার জিকির করার মতো কেউ থাকবে না সেই দিন আমার দুরূদ শরীফ কে পড়বে? আল্লাহ তাআলা নিজে ডাক দিয়ে বলা, এ আমার বন্ধু শোনেন, যেই দিন আমি আল্লাহর জিকির থাকবে না সেই দিন আপনার দুরূদ শরীফ থাকবে। অর্থাৎ যেই দিন আমাকে ডাকার মতো কেউ থাকবে না সেই দিন আমি আল্লাহ নিজে আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়ব।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা নবীর দুরূদ শরীফ চাই কি চাই না? এজন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আমার ভাইরা, যুবক যুবক ভাইরা, কলেজ স্কুল মাদ্রাসার ভাইরা বলো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি নবীর দুরূদ শরীফ না পড়ি, নবীর দুরূদ শরীফ পড়ে পাথরে, নবীর দুরূদ শরীফ পড়ে বৃক্ষে, নবীর দুরূদ শরীফ পড়ে হাইওয়ান জানোয়ার, নবীর দুরূদ শরীফ পড়ে মাটি, আল্লাহর পেয়ারা নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন তার দুরূদ শরীফ পড়ে মৌমাছি, আল্লাহর নবীর দুরূদ শরীফ পড়ে পাখিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পৃথিবীর বুকে আমরা বর্তমান দেশে দেখতে পাই আমাদের কাছে মিষ্টি বলতে একটা বড় মিষ্টি রয়েছে যেটার নাম মধু। আর জোরে বলেন কি? মধুর চাইতে মিষ্টি বর্তমান দেশে আর কিছু আছে নাকি? থাকলে বলেন। মধু কি মিষ্টি? কেমন মিষ্টি? এই জন্যই তো এটার নাম কি? মধু। কিন্তু মিষ্টিগুলি বাইর হচ্ছে কোথার থেকে? পোকার থেকে। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মধু পোকাকে ডাক দিল। মধু পোকাকে ডাক দেওয়ার পরে মধু পোকা সাহাবীর সাথে কথা বলে। সাহাবী প্রশ্ন করলো, এই মধু পোকা দাঁড়াও। শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন, মধু পোকাকে সাহাবী ডাক দিল, এ মধু পোকা এদিকে আসো, তোমাদেরকে প্রশ্ন করি, তোমাদের পানিগুলো এত মিষ্টি এত মধুর, কারণ কি আমাদেরকে একটু শোনাও। মধু পোকার জবান খুলে গেল। মধু পোকায় ডাক দিয়ে বলে, বিভিন্ন ফুল থেকে দিয়ে আমরা পানিগুলি একত্রিত করে একটা জায়গার মধ্যে রাখি, রাখার পরে আখির নবীর উপর দুরূদ শরীফ পড়ি, পড়া মাত্র এগুলা মধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মধু পোকায় দুরূদ শরীফ পড়ে, আর মাওলানা সাহেব বলতেছে দুরূদ শরীফ পড়ো না। কত বড় আন্তর্জাতিক বেয়াদব, কত বড় অসভ্য হলে এই কথা বলতে পারে যে রসুলের উপর দুরূদ শরীফ পড়ো না, রসুলকে সম্মান করো না। অথচ রসুলকে সম্মান করার জন্য হুকুম কার? আরো জোরে বলে হুকুম কার?
আল্লাহর নবীর উপর দুরূদ শরীফ পড়ে মৌচাকের পাখি, সেই মৌচাকের সেই মৌচাক যাকে আমরা বলি, তারা মৌমাছি পর্যন্ত আল্লাহর নবীর উপর দুরূদ শরীফ পড়ে। শুধু তাই নয়, শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ বলেন, আল্লাহর প্রিয় নবী ইসলাম প্রচার করার জন্য তিনি রওনা হলেন, কলেমার দাওয়াত দেওয়ার জন্য তিনি রওনা হলেন। তার সফর সঙ্গী ছিল রসুল পাকের দামান, রসুল পাকের জামাই, মা ফাতেমার স্বামী হযরতে আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল পাক ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমাদের দেশে এখনো ইসলামের দাওয়াত আছে কিনা? ব্যতিক্রম। রসুলের যুগে যা ছিল না ওই রকম হচ্ছে। এখন তো সঠিক ইসলাম, অনেকে বলে আমরা ইসলাম ইসলাম, আসলে কাজে কর্মে ইসলাম নয়। এই ধরনের বহু ইসলাম বর্তমান আমাদের স্বাধীন বাংলাদেশে আছে, যারা ইসলামের কিছুই বুঝে না, যারা বুঝে শুধু নিজেদের পজিশন, যাদের কথা এক সময় হয় একরকম, আরেক সময় হয় আরেক রকম। আপনারা বলুন, মুসলমান তো ওই ব্যক্তি যে ব্যক্তির কাজে এবং কথা এক। জীবন যেতে পারে কিন্তু কথা বেশ কম হতে পারে না। এখনকার বহু ইসলাম আছে, কথা কি হয়ে যায়? বেশ কম হয়ে যায়। কোন এক সময় যদি বলে হারাম, আবার মাঝে মাঝে বলে আরাম। কোন এক সময় যদি বলে অবৈধ, আবার মাঝে মাঝে বলে বৈধ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ইসলাম প্রচার করতে যাচ্ছেন কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টানের কাছে। তার সফর সঙ্গী হচ্ছেন শের খোদা হযরতে আল্লাহর নবী ইসলাম প্রচার করার জন্য যাচ্ছেন। যাওয়ার সময় হযরত আলীকে নিয়ে তিনি এক ঘরের মধ্যে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আবার রওনা হলো। রওনা হওয়ার পরে আল্লাহর নবী সাথে হযরত আলী রয়েছেন। হযরত আলী বলে, আমার নিজের কানে শুনতে পাচ্ছি সামনের থেকে যেন কেউ সালাম দিচ্ছে এইভাবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই জোরে বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। আলী আল্লাহর নবীর কদমের মধ্যে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন, সালাম শুনতেছি, দুরূদ শরীফের আওয়াজ শুনতেছি, কে দুরূদ শরীফ দিচ্ছে তাকে দেখছি না। যতই সামনে অগ্রসর হই ততই দুরূদ শরীফের আওয়াজ শুনতে পাচ্ছি। আল্লাহর নবী ডাক দিবেন, আলী, তুমি কি মনে করো আমি মানুষের জন্য পয়গম্বর? তুমি মনে করো আমি তোমার পয়গম্বর? তুমি কি এই কথা জানো না? হাইওয়ান, জানোয়ার, পাথর, তরুলতা, পাহাড় পর্বত সকল কিছুর জন্য আমি নবী। আলী গো, তুমি যে সালামের আওয়াজ শুনতেছ, এই সালাম কোন জিনে দিচ্ছে না, ফেরেশতা দিচ্ছে না, কোন মানুষই দিচ্ছে না। আলী, সামনে গিয়ে তুমি দেখো একটা বড় সাদা রঙের পাথর তুমি দেখতে পাবে, ওই পাথরটুকু তোমার নবীকে সালাম দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে? আরো জোরে বলুন কে? আপনারা বলুন, পাথর কি টাইটেল পাস করছে নাকি? বুখারী শরীফ সিয়াসিসটা কি বাইর হচ্ছে? কি আওয়াজ? রসুলের সালাম। আল্লাহ নবী আলীকে কথা যখন বললেন, তিনি সামনের দিকে যাচ্ছেন, গিয়ে দেখে হ্যাঁ, এবার পাথর এতক্ষণ দুরূদ শরীফ পড়লো, এবার শের খোদা আলী যখন সামনে যায়, পাথরের জবানে নতুন কথা এসে গেল। এবার পাথর ডাক দিয়ে বলে, এ খলিফাতুর রাসূল হযরত আলী, সুবহানাল্লাহ বলেন, আমি পাথর নবীর দুরূদ শরীফ পড়তেছি, তুমি অবাক কেন হয়েছ? আলী শোনো, আমি শুধু আজকে নবীকে শুনে শোনাই দুরূদ শরীফ পড়ি না, আমি দুরূদ শরীফ পড়তেছি প্রায় 1500 বছর ধরে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বছর ধরে? 1500 বছর ধরে আমি দুরূদ শরীফ পড়তেছি। কয় কিভাবে? হযরত মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর মুখে আমি দুরূদ শরীফ শুনেছিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়ালু ইয়া আখিরু ইয়া যাহিরু ইয়া বাতিনু। মুসা আলাইহিস সালাম এই দুরূদ শরীফ পড়তো, তাই আমি পাথর ওই মুসা আলাইহিস সালামের মুখে শুনেছিলাম, এই রাস্তা দিয়ে আখিরি নবী একদিন আসবে। তাই আখিরি নবী আজকে আসা মাত্র আমি পাথর, নবী যখন পাহাড়ে আগমন করেছে, নবীর আগমনকে স্বাগতম জানাবার জন্য আমি পাথর ইচ্ছা ভাবে আমার দুরূদ শরীফ পড়তেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পাথর যদি দুরূদ শরীফ পড়তে পারে, বৃক্ষ যদি দুরূদ শরীফ পড়তে পারে, রসুলের পজিশন কোথায়? সেই রসুলকে যারা মানবেন, যে রসুলকে যারা বিশ্বাস করবেন, তাদের উপর আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছেন, এক মাস রোজা ফরজ করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন আমিন। আল্লাহর নবীকে শুধু পাথরে মানে না, আল মুজিজাত, আল মুজিজাত কিতাবের মধ্যে রাসূল পাকের একটা পজিশন দেখি। আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে তিনি নামাজ পড়তে গেলেন, মসজিদ নববীর মধ্যে নামাজ পড়তে গেলেন। নামাজ যখন পড়তে গেলেন আল্লাহর নবী দেখতে পেল মসজিদে যখন যাচ্ছেন তখন তুফান হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আকাশের আওয়াজ হচ্ছে। সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে আসার কোনো সুযোগ নাই। নবী যখন মসজিদে গেলেন সেখানে গিয়ে দেখলেন একজন সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে দেখলেন। আল্লাহর নবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলল, এ প্রাণের সাহাবী, কোন সাহাবী মসজিদে আসলো না, বৃষ্টি দেখে তুফান দেখে তুমি এত কষ্ট করে তুফান বৃষ্টির মধ্যে মসজিদে কেন এসে গিয়েছ? সাহাবী জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি মসজিদে এসেছি, একদিকে মসজিদে জামাত পড়ব আপনার পিছে, অন্যদিকে আপনার চেহারা মোবারক আমি দেখবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাহাবী নবীর পিছে নামাজ পড়ার পরে এত অন্ধকার হলো মদিনা শরীফ, নিজের সামনে হাত রাখলে হাত দেখা যাচ্ছে না, এত অন্ধকার। আল্লাহ নবী বলে, সাহাবী তুমি দাঁড়াও, আমি তোমাকে একটু লাইটের ব্যবস্থা করে দিই। কারণ যে অন্ধ হলো, যে অন্ধকার হলো, এই অন্ধকারের মধ্যে বাড়িতে যাওয়া সম্ভব না, তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে একটু লাইটের ব্যবস্থা করে দিই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রসুল লাইটের ব্যবস্থা করে দেওয়ার ক্ষমতা আছে কিনা?